Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে যাচ্ছি আমার মাসির বাড়ি, আর তাতানের সামনেই অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনের নিমন্ত্রণ করতে তো আমি আর তোমাদের দাদাভাই, সাথে তাতানও আছে। তো এখন আছি নকশালবাড়ি বাস স্ট্যান্ড, আর যাব এখন একটু মিষ্টির দোকানে, একটু কিছু মিষ্টি নিয়ে যাব মাসির বাড়িতে। তো চলো, তো এখন চলে আসছি নকশালবাড়ি পানিঘাটা। আর পানিঘাটা একটি মিষ্টির দোকান আছে, খুব ভালো মিষ্টি। তো আমরা এখান থেকেই তাতানের অন্নপ্রাশনের মিষ্টি নিব ভেবেছি। আর দেখি এখন কি কি মিষ্টি নেওয়া যায়। তো এটাই নিব, তোমাদের দাদাভাই বলল। আর ওইদিকে দেখো অনেক রকমের মিষ্টি আছে, তো দেখি কি কি মিষ্টি আছে। আর খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো এখানে দেখলাম পটল মিষ্টি, আর পটল মিষ্টিটা আমি খাইনি আগে, আর আজকে টেস্ট করব না। আজকে আরেকটা ছোট্ট একটা মিষ্টি দেখেছি, তো ওটাই টেস্ট করব। এই ভিডিওটি আগের করা, মানে টাইম পাইনি বলে ছাড়তে পারিনি। তো এই যে নিয়ে নিলাম এই মিষ্টিটা। আর এই মিষ্টিটা হয়তো কাজু আরও কী কী আছে, তো ওগুলো দিয়েই বানানো, আর খেতে কিন্তু খুব টেস্টি। চলে আসছি মাসি বাড়িতে। আর ওই যে তোমাদের দাদা ভাই তাতানকে নিয়ে বসে আছে, আর মাসি গেছে চা বানাতে। তো বললাম যে দুপুরবেলা আসছি, তো খেয়ে দিয়ে আসছি। তো এখন মাসিদের বলাও হয়ে গেল তাতানের অন্নপ্রাশনের কথা, আর এখন চলে যাচ্ছি। আর এই যে দেখো মাসি, তো তোমরা কমেন্ট করো, আমার মাসিকে আর আমাকে নাকি অনেকেই বলে যে একই দেখতে, তোমাদের যদি মনে হয় তাহলে কমেন্ট করো। আর চলে আসছি এখন নকশালবাড়িতে, তো চাউমিন না খেয়ে গেলে কেমন হয়, তো এই যে চাউমিন খাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো। আর ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।